কিরে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ঈশান ভাই? রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেওয়ার আগে তোরে দাফন করতে হবে।
স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখা যা খুশি তাই করবি ভাবলে ব্যাপারটা ভুল হবে।
চার ভাই, হ্যান ভাই, ত্যান ভাই, সবাই রে গিয়া বল ঈশান ক্যাম্পাসেই আছে। কারোর সাহস থাকলে এসে চুলটা ছিঁড়া দেখাক। তোদের না আগেও বলছি, ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতর না ঢুকে।
কি করুম ভাই, অগরে কতবারই কইছি, কিছু কইলে কয় চেয়ারম্যানের ছেলের বন্ধু, উল্টা রাম করে ছেড়ে দেয়।
চেয়ারম্যানের ছেলের বন্ধু হোক, চেয়ারম্যানের ছেলে হোক আর যেই হোক, ক্যাম্পাসের ভেতর বাইরের কেউ অ্যালাউড না। কথাটা যেন মনে থাকে।